দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ওবায়দুল কাদেরকে কিন্তু এইমাত্র আটক করা হয়েছে। তিনি এতদিন রাজধানীর বাড্ডার এক আত্মীয়ের বাসায় কিন্তু এতদিন লুকিয়েছিলেন, আমরা যতদূর জানতে পেরেছি। এছাড়া আমরা জানতে পেরেছি আসলে তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেল আসলে জনতা। ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদেরের তথ্য দেয়। ছাত্ররা বিশ্বাস না করলে তখন গোপনে ভিডিও করে ওবায়দুল কাদেরের ভিডিও পাঠান ছাত্রদের কাছে এবং তার কিছুক্ষণ পরেই ছাত্র জনতা একে একে ঘিরে ধরে ওই বাসভবন। এরপর তাকে শোনা যাচ্ছে জনতার ইটপাটকেলের আঘাতে ওবায়দুল কাদের মাথায় খুব আঘাত পেয়েছেন এবং আপাতত তিনি হাসপাতালে ভর্তি আছেন বলে জানা গেছে। বর্তমান।
আমার সেই দেশ নিয়ে ভারত বিভিন্ন রকম চক্রান্ত করতেছে। হে মুসলমান, আপনার আমার দেহে রক্ত থাকাকালীন ভারত যদি আমাদের দেশের উপরে চোখ রাঙ্গায়, সেই চোখকে আমরা প্রয়োজনে উপরে ফালা দিব, রাজি আছেন তো? যদি হাত ওঠাই প্রয়োজনে সেই হাতকে ভেঙ্গে চুরমার করে দিব, রাজি আছেন তো? আর রহমানির রহিম। ওয়াল্লাহ, আমরা ওই রবের প্রশংসা করি যেই রব বড় দয়াবান, যেই রব বড় করুণাময়, যেই রব বড় রহিম রহমান, ওই রবের প্রশংসা করি। আল্লাহ আবার জিগায়, ও বান্দা, তুই কোন রবের কথা বললা যে দয়াবান রহিম, কোন রবের কথা বলছো? আমরা আবার তৃতীয় নম্বর আয়াতে আমরা বলতে থাকি, মালিক ইয়াউমিদ্দিন। কিয়ামত দিবসের মালিক কে? আর কোন কেউ আছে? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একমাত্র কিয়ামত দিবসের মালিক কে? দুনিয়ার কোন রাজা বাদশার ক্ষমতা চলবে না। আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, এটার অর্থ এমন, ও বান্দা, সূরা ফাতিহা শুধু তেলাওয়াত করি বিষয়টা এমন না, তেলাওয়াত করতে হয় বিষয়টা এমন না। সূরা ফাতিহা একটা দোয়া, একটা দোয়া, একটা দোয়া। কেমন দোয়া?
যেই দোয়া আল্লাহ নিজেই শিখিয়েছে। সুবহানাল্লাহ, একটু আস্তে কর। আল্লাহ নিজেই দোয়া শিখিয়েছেন। বলে এরপরে আল্লাহ কি বলেছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।